মুসুরির ডাল এবং পটল দিয়ে আজকে যে রেসিপিটা তৈরি করব, রেসিপি দেখে অনেকের মুখে কিন্তু পানি চলে আসবে, এত বেশি লোভনীয় এই রেসিপিটা। এখানে আমি হাফ কাপ পরিমাণ মুসুরির ডাল নিয়েছি। ডালটা ভালো করে ধুয়ে আমি কিছু সময়ের জন্য ভিজিয়ে রাখবো। আর যখন এটা নরম হয়ে যাবে তখন আমি শিলপাটায় এটাকে হালকা একটু বেটে নেব। এখানে আমি 4টা পটল নিলাম। পটলগুলোকে শিলপাটায় এভাবে ছেঁচে নিতে হবে। একটা একটা করে আমি এগুলাকে ছেঁচে নিচ্ছি, তবে একদম কিন্তু মিহি করে এগুলাকে বাটা যাবে না, মানে একটু ছোবলা ছোবলা থাকবে। আপনারা দেখেই বুঝে যাবেন যে আমি কিভাবে এগুলাকে ছেঁচে নিচ্ছি। তো সেমভাবে আমি সবকটা পটল ছেঁচে নিলাম। আর এই যে আমি এখানে মুসুরির ডালটাকেও হালকা একটু বেটে নিলাম, সাথে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি। তো আমার উপকরণগুলো কিন্তু রেডি রেসিপি তৈরি করার জন্য। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, সামান্য হলুদের গুঁড়া আর দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। একেবারে কিন্তু অল্প উপকরণ। এখন হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে, তবে এটা যেন একটু শুকনো শুকনো থাকে, কোনো রকম পানি দেওয়ার দরকার নেই। আমি 4টা পটলের জন্য হাফ কাপ পরিমাণ এখানে মসুরির ডাল নিয়েছি। এতে করে কিন্তু ডালের পরিমাণ এবং পটলের পরিমাণ একদম সঠিক আছে। তো ভালো করে এভাবে মিশিয়ে নিতে হবে। এখন যেটা করব, আমি একটি ফ্রাই প্যানে তেল দিয়ে এগুলোকে একদম পাকুড়া শেপ করে ছেড়ে দেব, তবে একদম গোল করে দিতে হবে না, মানে একটু পাতলা পাতলা করে। তো আপনারা দেখতেই পাচ্ছেন, যেহেতু আমি এটা কোনো পাকুড়া বা বড়া তৈরি করব না, তার জন্যই এটা আমি দিয়ে দিচ্ছি, যেন একটা পৃষ্ঠা যখন হালকা একটু লালচে হয়ে যাবে তখন আমি এটাকে উল্টে দেব। আর যখন এটাকে উল্টে দেব তখন আমি এটাকে ভেঙে দেব, মানে যখন এটা ভাজা হয়ে যাবে একদম লাস্ট মুহূর্তে এটা কিন্তু একদম ঝুরঝুরে হয়ে যাবে। তবে অবশ্যই কিন্তু চুলার তাপটা কম করে রেখে একটু সময় নিয়ে এগুলোকে ভাজতে হবে। খুব সুন্দর একটা কালার আসবে আর প্রতিটা উপকরণই কিন্তু একদম মুচমুচে হয়ে যাবে। আপনি যখন খাবেন আপনি বুঝতেই পারবেন না যে আপনি এর মধ্যে পটল দিয়েছেন। একটু সময় নিয়ে আমি এগুলোকে ভেজে নিচ্ছি। যাদের কাছে সহজ রেসিপি ভালো লাগে পেজ ফলো করে পাশে থেকে সাপোর্ট করবেন। তো দেখতেই পাচ্ছেন একদম ঝুরঝুরা করে আমি এগুলাকে সুন্দর একটা কালার করে ভেজে নিচ্ছি, আর এটা কিন্তু যথেষ্ট পরিমাণ মুচমুচে হয়েছে। তো সেমভাবে আমি সবকটাকে এভাবে ভেজে নিলাম। এখন মাঝখানে একটু ফাঁকা করে এখানে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, লবণ আর একটু তেল দিয়ে পেঁয়াজটাকে হালকা একটু ভেজে নেব, মানে কাঁচা যে একটা ভাব সেটা যেন চলে যায় সেরকম ভেজে নিতে হবে।
তো আপনারা দেখেই বুঝে যাবেন যে আমি কিভাবে কাজটা করে নিয়েছি। আমি একটা আপুর রেসিপি দেখে কিন্তু আজকে রেসিপিটা তৈরি করলাম। তো এত বেশি আমার কাছে ভালো লেগেছিল, আসলে এটা খেতে কিন্তু দারুণ মজার হয়েছিল। অবশ্যই বাসায় ট্রাই করতে পারবেন। আসলে কিছু রেসিপি দেখলেই মনে হয় যে এটা আসলে অনেক বেশি মজার হবে, ঠিক তাই এই রেসিপিটাও অনেক বেশি টেস্ট হয়েছিল। তো সব কটা উপকরণ আমি একসাথে মিশিয়ে নিলাম। তো রেডি হয়ে গেল মুসুরির ডাল আর পটল দিয়ে রেসিপি। এটা কিন্তু খেতে দারুণ মজার হয়েছিল। আপনি সাদা ভাত বা এমনিতেও খেতে পারবেন, অনেক বেশি টেস্ট। তবে রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।